কি কি বাবান কি বার করছো?
দেখিস ওইগুলো যেন আবার চেপটে না যায়।
চেপটে না যায় বাবা, মিষ্টি মিষ্টি রয়েছে ওর মধ্যে। আসতে চলো মা, জল আছে ওইখানে আছে, রেখেছি রেখেছি।
জল, আমার জল কোথায়? ছোট জল
তুমি তো এখনই খাবে না, তুমি ওইদিকে চলে যাও বাবা, ওইদিকে।
না, আমি এখানে বসবো।
এখানে আম ওই দিকটা আমার রোদ পড়বে, বোঝো না কেন? তুমি ওদিকটা চলে যাও বাবা, তারপর তুমি ঢোকো। দাদার সঙ্গে বদমাশি করবি না কিন্তু বাবান। আবার বাবান কোথাও গেলে ওরকম করতে নেই বাবা। মা একটু কাপড়টা এ করে নাও, বন্ধ করে দিই, ও পরে খুলে দিচ্ছে। খুলে গেছে তো,
জলটা কোথায় রাখলে?
পেছনে খাবে।
We are toward Chakla.
Hmm
We are toward Chakla.
হুম, দাঁড়াও, দাঁড়াতে বলেছে।
আরে দেখো
আস্তে আস্তে। হ্যাঁ,
কি
এটা মেট্রো ব্রিজ হচ্ছে জানো তো?
হ্যাঁ, এখান দিয়ে মেট্রো যাবে।
এয়ার, হ্যাঁ, এয়ারপোর্টের সঙ্গে কানেক্ট হবে না?
শালা কোথা কোথা দিয়ে কোথা কোথায় যে হবে বোঝা খুব মুশকিল।
ও যখন হবে তুমি বুঝে বুঝতে পারে যাবা।
হলে তো সবাই বুঝবে।
হুম, ওটাই তো বলছি তোমাকে, বললাম না এয়ারপোর্টের মেট্রো স্টেশন তৈরি হয়ে গেছে। দেখছো এখানে সব কাজ হচ্ছে দেখো।
এই বাদিক থেকে কোন রাস্তায়?
আচ্ছা এই রাস্তাটা কিসের রাস্তা করেছে?
হ্যাঁ আমি বুঝতে পারছি না।
এই রাস্তাটা তো ছিল না, আমার মনে হচ্ছে এটা কল্যাণী যাওয়ার রাস্তা করেছে।
এটা আমার জাস্ট আমি এটাই বলতে চাচ্ছিলাম, কল্যাণী হাই।
ভাবছো তো বন্ধুরা কোথায় যাচ্ছি? দিনটা ছিল রবিবার। সেদিন আমাদের রাধা মাধবের দর্শন করার কথা ছিল, কোথায় যেন মায়াপুর ইস্কনে। কিন্তু ওই যে কথাই আছে না, সৃষ্টিকর্তা যেটা চাইবে সেটাই হবে ভাগ্যে, তা আমাদেরও ঠিক তাই হলো। আমাদের রাধা মাধবের দর্শনটা ক্যান্সেল হয়ে গিয়ে বাবা লোকনাথকে দর্শন করতে বেরিয়ে গেছিলাম চাকলা। সবাই আশা করি নামটা শুনেছ। গুমাতে, গুমা স্টেশনে নেমে তারপরে ওখান থেকে যেতে হয় বাবা লোকনাথ মন্দির চাকলা।
তাই আমরা মনে হলো রাধা মাধবের দর্শন হলো না, কি হলো, চলো হয়তো বাবা লোকনাথ ওখানেই টেনেছিল আমাদের, ওই জন্য আমাদের রাধা মাধবের ক্যান্সেল হয়ে গিয়ে বাবা লোকনাথকে দর্শন করতে চলে গেলাম। তাই আমরা তড়িঘড়ি করে গাড়ি নিয়ে আমরা পাঁচজন বেরিয়ে পড়লাম বাবা লোকনাথের দর্শনের উদ্দেশ্যে। আমাদের সাথে সাথে তোমরাও দর্শন করে নাও।
কেলোর কীর্তি হয়ে গেছে।
দেখো আমরা পৌঁছে গেলাম চাকলা। এখানে প্রচুর গাড়ি পার্কিং করার জায়গা আছে। তোমরা হামেশাই চার চাকা, দু চাকা, বাস, অনেকেই যারা আসতে চাও চলে আসতে পারো, কোনো অসুবিধা নেই। এখানে গাড়ি রাখার কোনো সমস্যা নেই। এখানে বিশাল এরিয়া জুড়ে গাড়ি পার্কিং আছে, প্লাস মন্দিরের ভেতরেও দেখলাম গাড়ি পার্কিংয়ের অনেক জায়গা আছে, কোনো অসুবিধা নেই। তোমরা গ্রুপের সাথেও আসতে পারো, প্রচুর পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে এখানে, কোনো সমস্যা হবে না। আমরা পৌঁছে গেলাম এখানে, গাড়ি পার্কিং করে তারপর আমরা চলে। দেখো মন্দিরের সামনে এরকম সারিবদ্ধভাবে মালার দোকান রয়েছে। তোমরা তোমাদের মানে ইচ্ছা মতো বাবা লোকনাথের উদ্দেশ্যে সেইভাবে পুজো দিয়ে দিতে পারো। আমরা একশো এক টাকা ডালা নিয়েছিলাম, এরকম বড় সড়ো একটা মালা দিয়েছিল, আর দিয়েছিল লোকনদানা, মিশ্রি, ধূপকাঠি, মোমবাতি। আমরা এই ডালাটা নিয়ে আমরা চলে গেছিলাম বাবা লোকনাথের উদ্দেশ্যে পুজো দিতে। এই দেখো আমি একটু আগে বলছিলাম না মন্দিরের ভেতরেও পার্কিংয়ের ব্যবস্থা আছে। দেখো সব লেখা আছে, দু চাকা দশ টাকা, তিন চাকা হচ্ছে তিরিশ টাকা, এইভাবে ভেতরেও পার্কিংয়ের ব্যবস্থা করেছে। এটা আমরা যখন দু বছর আগে এসেছিলাম তখন ছিল না, তখন কাজ হচ্ছিল।
কোনো এখন অসুবিধাই নেই। তোমরা এখানে ভোগ খেতে পারো, এখানে দু রকমের ভোগ আছে, ওটা আমি পরের ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন তোমাদের সাথে আমি এই পুজো দেওয়ার ভিডিওটাই শেয়ার করছি, তোমরা দেখো বন্ধুরা, তোমরাও দর্শন করো। রবিবার ছিল তো দিনটা ভীষণ ভিড় হয়েছিল, প্রচুর, তোমরা দেখলেই বুঝতে পারছো। তোমাদেরকে একটু দেখাচ্ছি, দেখো প্রচণ্ড ভিড় হয়েছিল। বাবা লোকনাথের কাছে পৌঁছাতে গেলে জানো বন্ধুরা, সব জায়গায় এখন বিজনেস শুরু হয়ে গেছে। বাবা লোকনাথকে ছুঁয়ে যদি পুজো দিতে হয় তোমাকে একশো টাকা করে আগে বুকিং করতে হবে, তাহলে তুমি বাবা লোকনাথের কাছে গিয়ে পুজো দিতে পারবে। আমরা এখানে পুজো দিয়ে দিয়েছিলাম বাইরে, বাইরে একটা পিতলের বাবা লোকনাথের মূর্তি ছিল, ওখানেই আমরা পুজো দিয়েছিলাম। আমার বরকে বললাম একশো টাকা দিয়ে চলো ভেতরে যাই পুজো দিয়ে আসি। বলছে না, আমার মন মানছে না, আমি টাকা দিয়ে আমি বাবা লোকনাথের ওখানে গিয়ে দেবো না, আমি এখানেই পুজো দেবো। বাইরে এরম ধূপকাঠি দেখানোর ব্যবস্থা আছে বন্ধুরা।